নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া মুসুর ডাল আর পটল দিয়ে একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকেও গরম করে নিলাম। তারপর কয়েকটা পটলের গায়ে অল্প অল্প করে চোকলা রেখে এইরকম লম্বালম্বি চার ভাগ করে নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। পটলগুলো সবেমাত্র ধুয়েই আমি কড়াইতে দিলাম। পটলগুলোর গায়ে একটু একটু জল লেগেছিল, তাই পটলগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই ছিটকাবে, তাই আমি সঙ্গে সঙ্গে এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েক সেকেন্ড রেখেই আমি এই ঢাকনাটাকে উঠিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার এই নুন ও হলুদ পটলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে নাড়াচাড়া করতে করতে পটলগুলোকে ভেজে নেব। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে কড়াই থেকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এবার এই বাদবাকি তেলের মধ্যে ফোড়নের জন্য এক এক করে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে লং, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চামচের মতো জিরে। এবার এগুলোকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একসঙ্গে পেস্ট করে নেওয়া এক চামচ জিরে, দেড় ইঞ্চি আদা, একটা টমেটো আর দুটো পাকা লঙ্কা। এখানে লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচের মতো চিনি। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ভালো করে ধুয়ে নেওয়া ছোটো এক বাটি মুসুর ডাল। এবার এই ডাল ও মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এই ডালের মধ্যে যে একটু জলজলে ভাব রয়েছে তা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত এই ডালটাকে ভালো করে কষিয়ে নেব। ডালটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি এখানে খুব বেশি দেবো না, ডালটাকে যেহেতু আমি একটু বেশি ঘন টাইপের করব তাই জলটা একটু কমই দিচ্ছি। তবে আপনারা যদি মনে করেন যে এই ডালটাকে আর একটু পাতলা রাখবেন তাহলে আপনারা এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার এই ডাল ও জল একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে ডালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার এই পটল ও ডাল একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ডালটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন ডালটা একদম গলে গেছে।
আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ কুচনো ধনেপাতা। এবার এই ধনেপাতা ডালের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটি ভাত আর রুটি দুটোর সঙ্গে খেতে পারেন। রেসিপিটি খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভালো লাগলে রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.